রাত তখন 12:30। চারদিকে গভীর নীরবতা, শুধু শিয়ালের হাঁক আর ঝিকিঝিকি পোকার শব্দ শোনা যাচ্ছে। দীপু বাইক চালিয়ে ফিরছিল তার বন্ধুর বাড়ি থেকে। রাস্তা দিয়ে আস্তে আস্তে সে বুঝতে পারছিল কিছু একটা যেন ওর পেছন পেছন আসতেছে। হঠাৎ রাস্তার ধারে বিশাল এক বটগাছের নিচে দাঁড়িয়ে থাকা এক ছায়া মূর্তিকে দেখতে পেল সে। কিন্তু যতই বাইকের আলো পড়ছিল, ছায়াটা স্পষ্ট না হয়ে আরো যেন অন্ধকার হয়ে যাচ্ছিল। দীপুর বুক ধকধক করতে লাগলো। সে গতি বাড়িয়ে দিল, কিন্তু অনুভব করলো ছায়াটা আরো কাছে চলে এসেছে। হঠাৎ বাইকের ইঞ্জিন বিকট আওয়াজ করে বন্ধ হয়ে গেল। চারপাশ নিস্তব্ধ। দীপু আটকে পিছন ফিরে তাকাতে দেখলো একজোড়া লাল ঝলঝলে চোখ তাকে এক দৃষ্টিতে দেখছে। ছায়ামূর্তিটির হাত অস্বাভাবিক লম্বা হয়ে তার দিকে এগিয়ে আসতেছে। দীপু চিৎকার করতে চাইলো, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। পরক্ষণে অনুভব করলো ঠান্ডা কোনো একটা জিনিস তার গলা চেপে ধরেছে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। সকালবেলা একজন পথচারী দেখতে পেল রাস্তার ধারে দীপুর বাইক পড়ে আছে, কিন্তু দীপুর কোনো খোঁজ নেই। শুধু গাছের নিচে পড়ে আছে তার হেলমেট, আর তাতে আঁচড়ের দাগ, যেন কেউ ধারালো নখ দিয়ে চিড়ে দিয়েছে। বন্ধুরা, এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।